আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে পাইকড়া ফোড জোনে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তাছাড়াও ষোলোই ডিসেম্বর উপলক্ষে এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো যে কি কি সাজানো হয়েছে। আমার পক্ষ থেকে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা, সকল শহীদদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। তো এইখানের একটা জিনিস দেখে আমার অনেক ভালো লাগলো যে এইখানে বাংলাদেশের পতাকাটা দিছে, তো অনেক ভালো লাগছে। তো চলেন ভিতরের দিকে যাই, ভিতরের দিকে কেমন সাজাইছে সেগুলা দেখি। ভেতরে সুন্দর একটা লাভ আছে, তো লাভের ওইখানে মানুষ ছবি তুলে, তো ওইখানে কিভাবে সাজাইছে তাই দেখি গা। আর এটা হলো মিরাজ ভাই, আর পাশে আছে কিচেন রুম, যেখানে খাবার তৈরি করা হয়। যে এই যে এইখানে এইখানে স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে ষোলো পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে খাবারে। আর হ্যাঁ, সব খাবারে কিন্তু ডিসকাউন্ট নাই, যেগুলা এখানে আইসক্রিম, কোমল পানীয় এগুলাতে ডিসকাউন্ট নাই, কিন্তু এখানে যেগুলা তৈরি করা হয় সেগুলোতে ডিসকাউন্ট আছে। এইখানে ঈদের সময় অনেক মানুষ বেড়াতে আসে, এত পরিমাণে মানুষ আসে যে এইখানে বসার জায়গায় দিতে পারে না, বোঝাই হয়ে জায়গা ঈদের সময়।
অনেক মানুষ বেড়াতে আসে।
এই রেস্টুরেন্টের সবচেয়ে পপুলার জায়গা হলো এই লাভটা, এইখানে সবাই এসে ছবি তুলে, তো অনেক সুন্দর জায়গাটা। তো এইখানে বেলুন দিয়ে সাজানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকেন, ধন্যবাদ।